আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারতে করোনায় মৃত্যুর ফের রেকর্ড। আবারও ইরাকে মার্কিন ঘাঁটি আইন আল আসাদের রকেট হামলা। আসামে মাওলানা আজমলের চমক। সাড়ে তিন ঘন্টা বৈঠক, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে হেফাজতের চার দাবি। চীনকে ধুয়ে দিলেন ফিলিপাইনের পররাষ্ট্রমন্ত্রী। চব্বিশ ঘন্টায় জ্বলছে চিতা, তবুও শেষ হচ্ছে না লাশের সারি। এবং সর্বশেষ থাকছে বাংলাদেশের আপডেট। খালেদার বিদেশে চিকিৎসা নিয়ে যা বললেন অ্যাটর্নি জেনারেল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। ভারতে করোনায় মৃত্যুর ফের রেকর্ড। ভারতে গত চব্বিশ ঘন্টায় তিন হাজার সাতশো আশি জনের মৃত্যু হয়েছে। একদিনে কোভিড রোগীর মৃত্যু হিসাবে এই সংখ্যা এখনও পর্যন্ত সর্বোচ্চ। এ নিয়ে দেশটিতে মোট মৃত্যু হয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার একশো অষ্টআশি জনের। এই সময়ে ভারতে আক্রান্ত হয়েছে তিন লাখ বিরাশি হাজার তিনশো পনেরো জন, যা মঙ্গলবারের তুলনায় প্রায় পঁচিশ হাজার বেশি। দেশটিতে মোট আক্রান্ত ইতোমধ্যেই দুই কোটি ছাড়িয়ে গেছে। যুক্তরাষ্ট্রের পর কেবল ভারতেই মোট আক্রান্ত দুই কোটির বেশি। ভারতের পেছনে থাকা ব্রাজিলে মোট আক্রান্ত এখনো দেড় কোটি ছাড়ায়নি। বিশ্বের বাকি কোনো দেশে এক কোটিও ছাড়ায়নি আক্রান্তের সংখ্যা। করোনায় নতুন আক্রান্তের জেরে ভারতে বাড়ছে সক্রিয় রোগীর সংখ্যা। এখন দেশটিতে সক্রিয় রোগীর সংখ্যা চৌত্রিশ লাখ সাতাশি হাজার পার করেছে। আবারও ইরাকে মার্কিন ঘাঁটি আইন আল আসাদের রকেট হামলা। ইরাকের আল আনবার প্রদেশে অবস্থিত মার্কিন নিয়ন্ত্রণাধীন আইন আল আসাদ সামরিক ঘাঁটিতে রকেট হামলা হয়েছে। গত কিছুদিনের মধ্যে এ নিয়ে মার্কিন এই ঘাঁটিতে তিনবার হামলা হলো। মঙ্গলবার ইরাকি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, আইন আল আসাদ ঘাঁটিতে দুটি রকেট আঘাত এনেছে, তবে এতে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। অবশ্য ইরাকি সামরিক বাহিনীর ওই বিবৃতিতে এই সম্পর্কে বিস্তারিত আরো কিছু বলা হয়নি। এর আগে সোমবার ইরাকের আল আহাদ টেলিভিশন চ্যানেল জানিয়েছে, আল বালাদ বিমান ঘাঁটিতে ছয়টি রকেট আঘাত হানে। এর একদিন আগে মার্কিন নেতৃত্বাধীন কথিত আন্তর্জাতিক জোটের নিয়ন্ত্রণে থাকা বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে রকেট হামলা হয়। এ সমস্ত হামলা খুব কাছাকাছি সময়ে হয়েছে, কিন্তু কোনো ব্যক্তি বা গোষ্ঠী এর দায়িত্ব স্বীকার করেনি। অবশ্য এ ধরনের হামলার জন্য সাধারণত ইরাকের প্রতিরোধকামী সংগঠনগুলোকে দায়ী করা হয়। সূত্র পার্স টুডে ও এনডিটিভি।
আসামে মাওলানা আজমলের চমক। আসামে গত পঞ্চাশ বছরের ইতিহাসে এই প্রথম একশো ছাব্বিশ সদস্য বিশিষ্ট রাজ্য বিধানসভায় সরকারি দলের কোনো মুসলিম সদস্য নেই। সদ্য সমাপ্ত নির্বাচনে বিজেপি একজন মুসলিম প্রার্থী দিয়েছিল, তিনি পরাজিত হয়েছেন। বিজেপি আসাম গণপরিষদ এজিপি ও বোডোল্যান্ড পিপলস ফ্রন্ট বিপিএফ জোট দু হাজার ষোলো সালের নির্বাচনে ছিয়াশিটি আসনে জয়ী হয়েছিল। এতে মাত্র একজন মুসলিম প্রার্থী জয়ী হয়েছিলেন, তিনি হলেন আমিনুল হক লস্কর। বিজেপি এবার বিপিএফ কে বাদ দিয়ে ইউনাইটেড পিপলস পার্টি লিবারেলক জোট সঙ্গী করেন। লস্কর পরিষদের ডেপুটি স্পিকার হয়েছিলেন, এবারও তিনি প্রার্থী ছিলেন, কিন্তু বাঙালি অধ্যুষিত বরাক উপত্যকার সোনাই আসনে তিনি বদরুদ্দিন আজমলের অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের এআইইউডিএফ প্রার্থীর কাছে উনিশ হাজার ছশো চুয়ান্ন ভোটে হেরে গেছেন। এআইইউডিএফ এই নির্বাচনে কংগ্রেসের নেতৃত্বাধীন দশ দলীয় মহাজোটের অংশীদার ছিল। নির্বাচনে এই জোট পঞ্চাশটি আসন পায় আর বিজেপি জোট পঁচানব্বইটি আসনে জিতে সরকার গঠন করতে যাচ্ছে। আসামে সরকারি দলের কোনো মুসলিম এমএলএ বা বিধায়ক না থাকলেও বিরোধীদের আসনে একত্রিশ জন। উনিশশো তিরাশি সালের পর ওইবার মুসলিম ছিল তেত্রিশ জন। এইবার রাজ্য বিধানসভায় সার্বিক সংখ্যক মুসলিম সর্বাধিক সংখ্যক মুসলিম প্রবেশ করেছে। মহাজোট থেকে নির্বাচিত একত্রিশ জন মুসলিমের মধ্যে ষোলো জন হলেন কংগ্রেসের, পনেরো জন আজমলের এআইইউডিএফ এর। এআইইউডিএফ মাত্র বিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে এই সাফল্য পেয়েছে। তাদের সফলতার হার আশি ভাগ, আর কংগ্রেসের হয়ে পঁচানব্বই জন প্রতিদ্বন্দ্বিতা করে সাফল্য হার ত্রিশ দশমিক বাউান্ন ভাগ। ফলে বদরুদ্দিন আজমলের ভীত আরো মজবুত হল এই নির্বাচনের মাধ্যমে। উল্লেখ্য, তিনি একই সাথে ব্যবসায়ী, রাজনীতিবিদ, লোকহিতৈষী ও আলেম। আতরের ব্যবসায় তার বেশ সুনাম রয়েছে। উল্লেখ্য, বদরুদ্দিন আজমল একই সাথে জমিয়তে উলামায়ে হিন্দের আসাম রাজ্যের সভাপতি এবং দারুল উলুম দেওবন্দের শুরা সদস্য। আজমল ভারতের লোকসভা সদস্য। উনিশশো পঞ্চাশ সালে জন্মগ্রহণ করা আজমল তার দলটি প্রতিষ্ঠা করেন দু হাজার পাঁচ সালে। তিনি ধুবড়ী আসন থেকে তিনবারে এমপি। তিনি নিয়মিতভাবে বিশ্বের পাঁচশো সবচেয়ে প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়ে থাকেন। আসামে আজমলের উত্থান আজ থেকে ত্রিশ বছর আগে। সেখানে জাতি, ধর্ম, বর্ণ বৈষম্য না করে অসহায়, গরিব, ছিন্নমূল মানুষের জন্য তিনি গড়ে তোলেন একে এক দাতব্য প্রতিষ্ঠান, গড়েন হাসপাতাল, মসজিদ সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। ছেলে মেয়ে উভয়ের জন্য আজমলের কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আসামে যেসব শিক্ষার হার বাড়ছে, একইভাবে কর্মসংস্থান হয়ে হচ্ছে অনেকের। একজন রাজনীতিবিদ আজমলের থেকেও তিনি বেশি পরিচিত দাতা ও শিক্ষানুরাগী হিসাবে। তার এসব কর্মকাণ্ডই তাকে আসাম সহ গোটা ভারতে উদাহরণ দেওয়ার মতো আইডলে পরিণত করেছে।
সাড়ে তিন ঘন্টা বৈঠক, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে হেফাজতের চার দাবি। হেফাজতে ইসলামের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের সঙ্গে দীর্ঘ সাড়ে তিন ঘন্টা বৈঠক করেছেন। মঙ্গলবার রাত নয়টা বিশ মিনিটে মন্ত্রীর ধানমন্ডির বাসায় বৈঠকটি শুরু হয়, যা চলে রাত বারোটা পর্যন্ত। বৈঠকে হেফাজতের পক্ষে দশ সদস্যের প্রতিনিধি দল অংশ নিয়েছিল। সূত্রের খবর, বৈঠকে হেফাজতের পক্ষ থেকে চার দাবি তুলে ধরা হয়েছে। দাবিগুলো হচ্ছে, হেফাজতে ইসলামের গত আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে গ্রেপ্তার হওয়া আলেম ওলামা ও ধর্মপ্রাণ মুসলিমদের অবিলম্বে মুক্তি দেওয়া, আলেম ওলামা এবং ধর্মপ্রাণ মুসলমানদের গ্রেপ্তার, হয়রানি, আতঙ্ক থেকে মুক্তি দেওয়া। দু হাজার তেরো সালে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের নামে যে মামলাগুলো হয়েছে পূর্বে আলোচনা অনুযায়ী সেগুলো প্রত্যাহার করা ও দ্রুত কওমি মাদ্রাসাগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করা। হেফাজতের আহ্বায়ক কমিটির মহাসচিব নুরুল ইসলাম জিহাদি বৈঠক শেষে গণমাধ্যমকে দাবিগুলোর বিষয়ে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমাদের এই চার দাবি মন্ত্রীকে লিখিতভাবে জানাচ্ছি, তিনি আমাদের কথা শুনেছেন, আশ্বাসও দিয়েছেন। চীনকে ধুয়ে দিলেন ফিলিপাইনের পররাষ্ট্রমন্ত্রী। দক্ষিণ চীন সাগর নিয়ে উত্তেজনা ক্রমশই বাড়ছে। এর জের ধরে এক টুইট বার্তায় ঝড় তুললেন ফিলিপাইনের পররাষ্ট্রমন্ত্রী। চীন ফিলিপাইন চীনের নৌযানগুলো বিতর্কিত সীমানার বাইরে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করেই এমন মন্তব্য করেন তিনি। ফিলিপাইনের পররাষ্ট্রমন্ত্রী টিওডোরে লোকসিন টুইটার বার্তায় বলেছেন, আর কতটা নিচে নামবো, আর কতটা নমনীয়ভাবে বলবো, দেখি তারা চীন কতদূর যেতে পারে। যতদিন পর্যন্ত দক্ষিণ চীন সাগরে একটিও চীনা ফিশিং বোট থাকবে ততদিন পর্যন্ত প্রতিবাদ জানিয়ে যাব। ফিলিপাইনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেছেন, ফিলিপাইন কি করতে পারে আর কি করতে পারে না তা বলার অধিকার চীনের নেই। এই মহড়ার প্রতিক্রিয়ায় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার বলেছেন, ফিলিপাইনের উচিত পরিস্থিতি জটিল না করা এবং বিরোধ বাড়ানো বন্ধ করা। গত মাসে চীনা সামরিক জাহাজ দেখার পর থেকে ফিলিপাইনের স্প্রাটলি দ্বীপপুঞ্জের বিতর্কিত রিফের কাছে নৌবাহিনীর টহল বাড়ায়। কিন্তু পরে চীন দাবি করে ওই জাহাজগুলো কেবলই মাছ ধরার নৌকা। ফিলিপাইনের পক্ষ থেকে ধারণা করা হচ্ছে এই মাছ ধরার নৌকাগুলো চাইনিজ সামুদ্রিক মিলিশিয়া নিয়ন্ত্রণ করে। চীনের পশ্চিম ফিলিপাইন সাগর দখলের চেষ্টা করছে। চীনের এমন বাড়বাড়ন্তে প্রতিবাদ জানিয়েছে ফিলিপাইনের ফিশিং ফেডারেশন পামালাকাও। এ নিয়ে ফুঁসছে ফিলিপাইন। চব্বিশ ঘন্টায় জ্বলছে চিতা, তবুও শেষ হচ্ছে না লাশের সারি। করোনা ভাইরাস মহামারীতে বিপর্যস্ত ভারত। দেশটিতে দৈনিক আক্রান্ত ও মৃত্যুর হার মানুষকে আতঙ্কিত করে তুলেছে। শ্মশানে চব্বিশ ঘন্টায় জ্বলছে চিতা, তবুও লাশের সারি শেষ হচ্ছে না। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন বারাণসীতে করোনা সবচেয়ে বেশি তাণ্ডব চালাচ্ছে বলে জানিয়েছে BBC. সেখানে সাধারণ প্যারাসিটামল বা জিঙ্কের মতো ঔষধও মিলছে না। সেখানকার এক ভিডিওতে দেখা গেছে রাস্তায় প্রায় এক কিলোমিটার জুড়ে দুই পাশে লাশের সারি। ওয়ার্ল্ডোমিটারের তথ্য অনুযায়ী একদিনে ভারতে নতুন করে করোনায় আক্রান্ত হয়েছে তিন লাখ বিরাশি হাজার ছশো একানব্বই জন এবং মৃত্যু হয়েছে তিন হাজার সাতশো ছিয়াশি জনের। করোনায় ভারতে মৃত্যু হয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার একশো উনসত্তর জন এবং আক্রান্ত হয়েছে দুই কোটি ছয় লাখ আটান্ন হাজার দুশো চৌত্রিশ জন। দেশটিতে এখন সক্রিয় রোগীর সংখ্যা প্রায় পঁয়ত্রিশ লাখ। করোনা ভাইরাস পরিস্থিতি ভয়াবহ আকার নেওয়ায় ঘরের মধ্যেও নাগরিকদের মাস্ক পরে থাকার পরামর্শ দিয়েছে ভারতের সরকার। সেই সঙ্গে এখন বাড়িতে বাইরের কাউকে না ডাকা এবং অযথা বাইরে না বেরোনোর পরামর্শও দেওয়া হয়েছে। ভারতে প্রতিদিনই সংক্রমণ ও মৃত্যুর সংখ্যা আগের রেকর্ডকে ছাড়িয়ে যাচ্ছে। প্রচন্ড অক্সিজেন সংকটে মৃত্যু হয়েছে বহু মানুষের। শ্মশানে জায়গার সংকুলান না হওয়ায় দিল্লি সহ কয়েক রাজ্যে গণচিতা তৈরি করা হয়েছে। খোঁড়া হচ্ছে গণকবর এবং মরদেহ পোড়ানো বানানো হচ্ছে অস্থায়ী শ্মশান। জাত ধর্ম ভুলে মৃতদেহ সৎকারে সহযোগিতা করছে মুসলিমরাও। স্বাস্থ্যকর্মীরা জানিয়েছে, এর আগে এমন অবস্থা কখনো দেখেনি তারা। ভারতে এখন যে হারে আক্রান্তের সংখ্যা বাড়ছে তার গতি যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক বেশি। ভারতের স্বাস্থ্য পরিস্থিতি চলমান থাকলে যুক্তরাষ্ট্রকেও পেছনে পড়ে যেতে হবে। করোনার প্রকোপ ভয়াবহ আকার ধারণ করায় ভারতের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। BBC বলছে, ভারতে এখন কোভিডের যে তাণ্ডব চলছে তার অন্যতম প্রধান শিকার হিন্দু তীর্থস্থান বারাণসী এবং তার আশপাশের অঞ্চল। শুধু বারাণসী শহর নয়, ভাইরাস ছড়িয়ে পড়েছে আশপাশে প্রত্যন্ত গ্রামেও। চিকিৎসা ছাড়াই ঘরে বসে ওই সব গ্রামের বাসিন্দারা মারা যাচ্ছেন। উত্তরপ্রদেশ রাজ্যে এই অঞ্চলে ক্ষুব্ধ বাসিন্দাদের অনেকেই এখন খোলাখুলি প্রশ্ন করছে, এই চরম দুঃসময় তাদের এমপি নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, লাপাত্তা কেন? কোভিডের সবচেয়ে বিপর্যস্ত এলাকাগুলোর অন্যতম বারাণসীতে হাসপাতাল অবকাঠামো ভেঙে পড়েছে। রোগীরা হাসপাতালে গিয়ে বেড পাচ্ছে না, অক্সিজেন নেই, অ্যাম্বুলেন্স নেই, এমনকি কোভিড টেস্টেরও ফলাফল পেতে এক সপ্তাহ সময় লেগে যাচ্ছে। গত দশ দিনে বারাণসী এবং আশপাশের অঞ্চলে ঔষধের দোকানগুলোতে ভিটামিন, জিঙ্ক বা প্যারাসিটামলের মতো মামুলি ওষুধ পর্যন্ত মিলছে না। শহরের মানিকার্নিক ঘাটের কাছে বহুদিনের পুরনো এক বাসিন্দা বলেন, গত এক মাস ধরে শ্মশান ঘাটে বিরতিহীনভাবে মরদেহ পোড়ানোর কাজ চলছে। যেদিকেই তাকাবেন অ্যাম্বুলেন্সের আওয়াজ এবং মরদেহ। আগে বারাণসীর দুটো প্রধান শ্মশান ঘাটে দিনে আশি থেকে নব্বইটি দাহ হতো, কিন্তু ওই বাসিন্দার কথায় গত এক সপ্তাহ দুঃখিত গত এক মাস ধরে দিনে তিনশো থেকে চারশো দাহ হচ্ছে। সম্প্রতি বারাণসীর একজন বাসিন্দার তোলা একটি ভিডিও ফুটেজে দেখা গেছে, শ্মশান ঘাটে যাওয়ার একটি সরু রাস্তার দুই ধারে এক কিলোমিটার পর্যন্ত সারি ধরে রাখা হয়েছে মরদেহ। গত দশ দিনে নগর প্রশাসন নতুন দুটো প্রশাসন শ্মশান তৈরি করেছে, সেগুলো রাত দিন চব্বিশ ঘন্টা ব্যস্ত বলে খবর রয়েছে। খালেদার বিদেশে চিকিৎসা নিয়ে যা বললেন attorney general. B N P chairperson Khaleda জিয়াকে বিদেশ নেওয়া প্রসঙ্গে attorney general A M Amin Uddin বলেছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে কিনা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকার সিদ্ধান্ত নেবে। মঙ্গলবার সুপ্রিম কোর্টে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, আমি মনে করি সরকারকে এ বিষয়ে আদালতে আসতে হতে পারে, কারণ সরকার এটি জেল সাজা স্থগিত করেছে, ফৌজদারি কার্যবিধি চারশো এক এর অধীন করেছে। তবুও প্রাসঙ্গিক দলিল ও আইন না দেখে আমি এ বিষয়ে বিস্তারিত বলতে পারবো না। তিনি আরো বলেন, তার খালেদার জন্য চিকিৎসা প্রয়োজন এবং দেশে প্রয়োজনীয় চিকিৎসা সম্ভব কিনা তা সহ সব বিষয় বিবেচনা করেই সরকার সিদ্ধান্ত নেবে। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে সিঙ্গাপুরে নিতে চায় তার পরিবার। করোনা আক্রান্ত খালেদা জিয়াকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের কেবিন থেকে সিসিইউতে স্থানান্তর করা হয়েছে। হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় সোমবার বিকাল সাড়ে চারটায় তাকে সিসিইউতে নেওয়া হয়। এর আগে গত এগারো এপ্রিল খালেদা জিয়ার করোনা শনাক্ত হয়। এরপর থেকে গুলশানে বাসা ফিরোজায় তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এফ এম সিদ্দিকীর নেতৃত্বে চিকিৎসা শুরু হয়। করোনা আক্রান্ত চোদ্দ দিন অতিক্রান্ত হওয়ার পরে খালেদা জিয়ার করোনা টেস্ট করা হয়েছিল, কিন্তু ফলাফল পজিটিভ আসে। এরপর সাতাশ এপ্রিল রাজধানী এয়ার কেয়ারে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে সিটি স্ক্যান টেস্ট, হৃদযন্ত্রের কয়েকটি পরীক্ষা করা হয়। এরপর থেকে সেখানে চিকিৎসাধীন তিনি। ছিয়াত্তর বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দুর্নীতির দুই মামলার দণ্ডিত। দণ্ড নিয়ে তিনি তিন বছর আগে তাকে কারাগারে যেতে হয়। দেশে করোনা ভাইরাসের সংক্রমণ শুরুর পর প্রথমবারের আবেদনে সরকার গত বছরের পঁচিশ মার্চ মানবিক বিবেচনায় শর্ত সাপেক্ষে তাকে সাময়িক মুক্তি দেয়।